সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বর্তমানে আওয়ামীলীগ বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাবে, এই জিনিসটা খুব দ্রুতই আপনারা দেখতে পাবেন। যদি আমাকে প্রশ্ন করেন আপনি এই কথাটা কেন বললেন, আমি তার একটি ব্যাখ্যা দিচ্ছি। শেখ হাসিনা 5ই আগস্টে বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরপর তিনি অনেকগুলো ভার্চুয়াল বক্তব্য দিয়েছেন ফেসবুকে, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। অর্থাৎ তার প্রত্যেকটি বক্তব্যই, প্রত্যেকটি আলোচনাই আপনার ভাইরাল হয়েছে এবং জনগণ তা শুনতে পেয়েছে। তার একটি কারণ, তিনি যদি গোপনীয়তা রক্ষা করতেন তাহলে হয়তো প্রকাশ পেত না, কিন্তু তিনি আসলে চেয়েছেন যে আমার কথাগুলো এই সমস্ত বাংলাদেশের মানুষ শুনুক এবং তারা এই আমার কথাগুলোকে নিয়ে তারা ভয়ভীতি সংসার করুক ভেতরে ভেতরে। আসলে শেখ হাসিনা তো মেয়ে মানুষ, নারী যত বুদ্ধিমান হোক, পুরুষের চাইতে অনেক কম হয়। তিনি এই জিনিসটা জানেন না হয়তো যে পৃথিবীতে কোনো ষড়যন্ত্রই কখনো চাপা থাকেনি। আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে আমরা আমাদের বাংলার শেষ নবাব সিরাজদৌলার যে ষড়যন্ত্র, এই বাংলাদেশকে বাংলার শেষ নবাবকে খুন করার পেছনে যারা যারা এই লিপ্ত ছিল, সব কিছুই কিন্তু এই ধীরে ধীরে প্রকাশ পেয়েছে এবং প্রত্যেকটি মানুষের বিচার হয়েছে। যারা এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ছিল, যারা এই সিরাজদৌলাকে মারার জন্য যারা লিপ্ত ছিল, যারা এই দেশকে খণ্ড বিখণ্ড করেছিল, তাদের সবার বিচার হয়েছে। আসলে সৃষ্টিকর্তা বিচার আজকে না করুক কালকে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু শেখ হাসিনার বারবার বক্তব্যগুলো যেমনই হোক, ঠিক ঈদের 2 দিন আগে তিনি যে ভার্চুয়াল বক্তব্য দিয়েছেন বরিশালের এক নেতার সাথে, এই বক্তব্যটা তার জন্য কতটা নেতিবাচক প্রভাব ফেলেছে এটা তিনি হয়তো বুঝতে পারেননি। তার কারণ এখন যারা আওয়ামীলীগের সাধারণ মানুষ রয়েছেন, যারা নেতা কর্মী রয়েছেন, নেতা তো বাংলাদেশে নাই এখন ধরতে গেলে, যারা কর্মী রয়েছেন, যারা সমর্থক রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
তিনি তার একজন বরিশালের এক এমপির সাথে কথা বলছিলেন। তিনি বলছেন যে তোমরা কি পারো না যে এই আমাদের অফিসটাকে দখল করার জন্য, যেটা তাদের আওয়ামী লীগের অফিস। তখন তিনি বললেন যে আমি 2 থেকে 2.5 লক্ষ লোক নিয়ে বরিশাল থেকে আমি ঢাকায় যাব। তখন তাকে ধিক্কার দিয়ে বলেছিলেন যে তোমরা এই 500 লোক নিয়ে এই অফিস দখল করতে পারো না, আর 2.5 লক্ষ লোক নিয়ে অফিস দখল করবা। এই বিষয়টা কিন্তু অত্যন্ত ধিক্কারের সাথে বলেছেন। এবং তিনি আরেকটি ষড়যন্ত্রের কথা বলেছেন যে তোমরা দুইটি দলে বিভক্ত থাকবে মিছিলে, একটি দলকে যখন আক্রমণ করবে, গ্রেফতার করবে, আরেকটি দল যে আক্রমণ করবে। এই বিষয়গুলো এখন কিন্তু সাধারণ মানুষ বুঝে ফেলেছে। তার কারণ তিনি ভারতে বসে বসে ভার্চুয়াল বক্তব্য দিচ্ছেন এবং তাদের এমপি মন্ত্রীরা যারা এই দেশ থেকে পালিয়ে বিভিন্ন জায়গায়, লন্ডন, আমেরিকা, ফ্রান্স বিভিন্ন জায়গায় গিয়েছেন, তারা কিন্তু রাজকীয়ভাবে ঈদ পালন করছেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করে তারা ওই দেশে একটি সেকেন্ড হোম তৈরি করেছেন তাদের বউ বাচ্চাদের জন্য। অথচ যারা নেতাকর্মী এই দেশে লাথি খাচ্ছে, মাইর খাচ্ছে, বন্দুকের বাড়ি খাচ্ছে, লাঠির আঘাত খাচ্ছে, গ্রামে ঘুমাতে পারছে না, ঘরে ঘুমাতে পারছে না, বাড়িতে যেতে পারছে না, বউর সাথে এই আলোচনা করতে পারছে না, ছেলে মেয়েদেরকে দেখতে পাচ্ছে না, তারা পাট খেতে, ধান খেতে বিভিন্ন জায়গায় আপনার আত্মগোপন করে রয়েছে। আসলে মানুষ যেখান থেকে সুবিধা পাবে, যেখানে আপনার আইনের আপনার আশ্রয় পাবে, সেখানেই কিন্তু মানুষ যায়। এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই জিনিসটা বুঝতে পেরেছে যে আসলে এই মুহূর্তে আমরা যদি শেখ হাসিনার কথায় এই নাচি, তাহলে আমাদের জন্য ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার, আমাদের যে কোনো মুহূর্তে গ্রেফতার করতে পারে, আমরা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার মতো টাকা নেই। বাংলাদেশে এমনও নেতা আছে যারা একটি গ্রাম থেকে আরেকটি গ্রামে যাওয়ার মতো আওয়ামী লীগের নেতাদের টাকা পয়সা নেই। অথচ যারা এই দেশ থেকে পালিয়েছে, যাদের পাসপোর্ট ভিসা 24 ঘন্টা লাগানো থাকে, এইসব ব্যক্তিরা আপনার বিভিন্ন দেশে যেয়ে তারা বেশ হই হুল্লোড় নাচানাচি, আপনার বিভিন্ন দামি দামি রেস্টুরেন্টে, হোটেলে ঘুমাচ্ছেন। তাদের চিত্ত বিনোদনের জন্য যতগুলো যা যা প্রয়োজন সব কিছুই সেখানে রয়েছে। তাহলে সাধারণ মানুষ কেন এই শেখ হাসিনার কথায় এই আপনার জীবন নষ্ট করবে? তারা কেন আত্মগোপনে থাকবে? কারণ আওয়ামীলীগ সরকারের পতন এই 5ই আগস্টে, এরপরে কত বছর লাগে এই সরকার ক্ষমতায় আসতে, কিংবা এই বিচার শেষ না হওয়া পর্যন্ত আমার মনে হচ্ছে না যে দেশের কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ আসতে পারবে। এই বিচার শেষ হতে হতে মিনিমাম 30 বছর সময় লাগবে। 30 বছরে আওয়ামী লীগের 90% যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন মারা যাবে। যার কারণে এখন এই সাধারণ মানুষ যারা, এই তারা যদি এখন শেখ হাসিনার এই ভার্চুয়াল বক্তব্য শুনে তারা মাঠে নামে, তাহলে আমার মনে হয় না যে খুব বেশি একটা ভালো হবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা যেভাবেই যত ঠান্ডা মস্তিষ্কেরই দেখেন না কেন, ধীরে ধীরে এগুলোর কিন্তু বিচার করা হবে। যেই বিচারগুলো 1971 সালে যারা মুক্তিযুদ্ধে যারা এদেশের বিরোধিতা করেছিল, শেখ হাসিনা যেমন এই ৭১-এর পরে প্রায় ৪০-৪৫ বছর পরেও তিনি বিচার করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, কাউকে কাউকে এই আপনার যাবজ্জীবন জেল দিয়েছিল, জেলখানায় মরেছে কিংবা মেডিকেলে মরেছে, এরকম বহুত ঘটনা দুর্ঘটনা তিনি ঘটিয়েছেন। তার বেলায় যে এরকম ঘটবে না এটা কিন্তু বলা খুব কঠিন। যার কারণে এই মুহূর্তে যারা আওয়ামী লীগের ছোটোখাটো নেতাকর্মী রয়েছেন, আমরা এই মুহূর্তে দেখছি যে তারা আসলে যদি শেখ হাসিনার কথা শুনে, অবশ্যই তাদের জন্য ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।